রাস্তা দিয়ে আসার সময় আজকে এই গাছগুলো দেখতে পেলাম। কি গাছ তোমরা এগুলো চিনতে পারছো? এগুলো হচ্ছে ল্যান্টেনা গাছ। আর এইটার ফুলগুলো এত সুন্দর হয় এবং এর গন্ধগুলো দেখো ভীষণ, আমার তো ভীষণ পছন্দ এই গাছ এবং ফুলগুলো। আর একটা গাছের মধ্যে অনেকগুলো কালারের ফুল হয়। তো এইগুলো আমাদের মানে ভালো ভালো জায়গায়, নাম করা জায়গা যেখানে, সেইখানেও সুন্দর সুন্দর গাছগুলো কিন্তু মালিরা পয়সা খরচা করে কিনে নার্সারি থেকে সেগুলো বোনে। আর এগুলো দেখো অযত্নে ঝোপে ঝাড়ে জঙ্গলে এগুলো গ্রো করে। তো এখান থেকে আজকে রাস্তায় আসার পথে এইগুলো তুলে নিলাম। আর হাজব্যান্ড কি বলছে জানো? বলছে এইগুলো নাকি বিচুটি পাতার গাছ। কারণ হাজব্যান্ড তো চিনতে পারছে না, কিন্তু যারা গাছ প্রেমী তারা গাছের নামও জানে এবং গাছটা যে কোন কাজে লাগে, কোথায় ইউজ করতে হয় সবটাই জানে। তো আমার মতো যারা গার্ডেনিং পছন্দ করো, গাছপালা ভালোবাসো, তারা নিশ্চয়ই গাছ চুরি করতেও ভালোবাসো এবং রাস্তার থেকে কেউ গাছ তোলা নিয়ে এটা সম্ভবই নয়। তো গাছ চুরি বলতে কারুর বাগান থেকে চুরি নয় বন্ধুরা, রাস্তার ধারে যেখানে জঙ্গলে মানে কি বলবো একদম খারাপ অবস্থায়, মানে ঝোপে যার একদমভাবে ভরে গাছগুলো থাকে, সেটা আকন্দ গাছ হতে পারে, সেটা বিভিন্ন রকম ফুলের গাছ যেগুলো আমরা নার্সারিতে 40 টাকা থেকে শুরু করে 100 টাকা, 200 টাকা, 300 টাকা দিয়েও আমরা গাছগুলো কিনি, সেগুলো দেখি অযত্নে ঝোপে ঝাড়ে কত সুন্দরভাবে প্রকৃতির সৃষ্টি করে রেখেছে। আর সেখান থেকে যদি দু চারটা গাছ কাউকে না বলে আনা হয় তাহলে ক্ষতিই বা কি, আর বলবেই বা কাকে? কারণ এটা কারোর জমিও নয়, এটা কারোর জায়গাও নয়। অযত্নের জায়গায় অযত্নের এইসব সুন্দর ফুলগুলো কিন্তু সেখানেই ফোটে। তো সেইখান থেকে আজকে দেখো পাঁচিলের ধার থেকে নিয়ে এসেছি। আর এই গাছে দেখো এইগুলো দেখতে পাচ্ছি ছোট্ট ছোট্ট টমেটোর মতো। ছোটোবেলায় যে আমরা ছোটো ছোটো টমেটোর মতো যে ফল গাছ থাকতো সেগুলো দিয়ে আমরা টমেটোর মনে করে খেলতাম। তো এইটা হচ্ছে সেইগুলো দেখো, দেখতে পাচ্ছ টমেটোর মতো করে আমরা ছোটবেলায় খেলাও করেছি, সেইগুলো কিন্তু গাছের বীজ। তো এই গাছের বীজ থেকেও খুব সহজে চারা তৈরি করা যায়, আর ডাল থেকেও খুব সহজে চারা করা যায়। তো এখানে অনেকগুলো ডাল আছে, আর কিছু ডাল হচ্ছে তোমার দেখাবো যে যেগুলো মোটা ডাল আর সরু ডাল। কিছু ডাল আমি দেখো এখান থেকে দেখতে পাচ্ছ আমি এগুলো সরু সরু, মানে এইগুলো অন্য টবে বুনবো সরুগুলো। আর যেটা একটা ভালো কাটিং আনতে পেরেছি সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো দুটো জায়গায় কাটিং সব রেখেছি। এই কাটিংটা সব থেকে বেটার, তবে সরু কাটিং থেকেও চারা হয়ে যায়, কিন্তু এই একটাই কাটিং আমি মোটা আনতে পেরেছি। দেখতে পেয়েছো? এই একটা কাটিং থেকেও কিন্তু ভালো গাছ একদম সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তো এই কাটিংগুলো কিন্তু একদম মানে কোনো রকম কোনো রুটিন হরমোন ছাড়াও গ্রো করা যায়, আর রুটিন হরমোন দিলে কিন্তু সাকসেস রেটটা অনেক বেড়ে যায়। তবে আমাদের মতো যারা বাগান প্রেমী, যারা গাছ পছন্দ করো, তারা রাস্তায় যখন বেরোয় তখন আমি জানি তাদের চোখটা কিন্তু মানুষের দিকে কম থাকে, আর ঝোপে ঝাড়ে জঙ্গলে রাস্তার ধারে নর্দমার পাশে পর্যন্ত চোখগুলো ঘুরঘুর করে। কোথাও যদি একটা ফ্রির গাছ পাওয়া যায় এর থেকে আর আনন্দের কিছু হতে পারে না। আর তোমরা যারা নার্সারিতে যাও, গাছ কেনো, দরদাম করে গাছ কেনো, সেখান থেকেও তোমরা রিকোয়েস্ট করে কোনো না কোনো গাছ ফ্রিতে বা কম দামে কিন্তু তোমরা আনতে পারো। তো আমি অন্তত এগুলো করি। আর বিশ্বাস করো বন্ধুরা, আমি নার্সারি থেকে গাছ খুব কম কিনি, আমি এদিক ওদিক থেকে ম্যানেজ করতেই বেশি ভালোবাসি, কারণ তার আনন্দ কিনে পয়সা দিয়ে খরচা করেও সেটার আনন্দ থেকে অনেক গুণ বেশি। এই যে আমি যে রাস্তা দিয়ে দেখো ফ্রির গাছ আমি নিয়ে আসতে পারলাম, এইটা যদি আমি বাঁচাতে পারি এটাই আমার আনন্দ, কারণ এইটা আমি পয়সা দিয়ে কিনিনি, অথচ আমি ফ্রিতে পেয়ে গেলাম। আর তোমরা যদি রাস্তাঘাটে এইটা দেখতে পাবে না আমি বলতে পারবো না, কারণ এই গাছগুলো মানে অহরহ সব জায়গাতেই দেখা যায়। তো তোমরা যদি পাও বেশি করে কাটিং নিয়ে নেবে, কারণ এটা তো আর কারুর গাছ নয়, কেউ তোমাদের কিছু বলতেও পারবে না। তো সেখান থেকে তোমরা নিয়ে এসে ঘরে করে দেখো, ভীষণ সুন্দর গন্ধ, ভীষণ সুন্দর। আর এইগুলো যেখানে হয় সেখানে একদম মানে একবার হলে সে তারই বীজ পড়ে পড়ে ওই জায়গাটা একদম পুরো ভর্তি হয়ে যায়। তো খুব সুন্দর গাছ এই ল্যান্টেনা প্ল্যান্ট। অনেকে অনেক নামে বলে থাকতে পারো, তোমরা কে কোন নামে এই গাছটিকে চেনো আমাকে কমেন্ট করে জানিও, কারণ আমারও জানা দরকার যে আমরা যে গাছটাকে স্থানীয় জায়গায় একরকম বলে থাকি, অন্যরা অন্য দিকে বলতে পারে। ইউটিউবে সার্চ করলে আরও অনেক রকমের এখান থেকে ল্যান্টেনার সম্বন্ধে জানা যায়। তো যাই হোক, তোমরা কে কে এই গাছ বুনেছো আর কে কে এই গাছটা পছন্দ করো আমাকে কমেন্টস করে জানাবে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আশা করি খুব ভালো লেগেছে। আর গাছ তোমরা বেশি করে বোনো, বেশি করে, তাহলে অক্সিজেন সাপ্লাই হবে। তো আজকের জন্য এটুকু। দেখো কাটিংগুলো রেডি করে নিচ্ছি তোমাদের সাথে কথা বলতে বলতে। তো আজকের জন্য এটুকুই, টাটা।